Hey guys, welcome back to my channel Rupa family vlog. তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিওর সাথে স্বাগত জানাচ্ছে, অনেক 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 ভালোবাসা জানাচ্ছে। তো তোমরা সবাই কেন কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে দেখতে পাচ্ছ, হ্যাঁ আমি উঠোন ঝাড় দিচ্ছি। তো কারণটা হলো মা বাড়িতে নেই, সতীনাথের মেলায় গেছিলো গেছে, তো সেই জন্য আর কি সব সমস্ত কাজ আমাকেই করতে হবে। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সারাদিন মানে সকাল থেকে সারা দিনটা রাত পর্যন্ত কী কী করলাম সেগুলোই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা প্লিজ আমার সঙ্গে থাকো, সাথে থাকো, সাপোর্ট করো, অনেক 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 ভালোবাসা দিও। আর যারা আমাকে নতুন দেখছো, এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা ভিডিও দেখছো অবশ্যই তারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। যদি ভালো লাগে আমার ভিডিও তো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি ভালো লাগে খুবই তাহলে অন্য অন্য ভিডিওগুলো তোমরা দেখতে পারো। তো চলো প্রথমে আমি উঠোনটা ঝাড়, ঘুম থেকে উঠলাম, উঠে দরজা খুললাম, খুলে দৌড়ে জল দিলাম, দিয়ে তারপরে সব সমস্ত গেটগুলো খুললাম, খুলে তারপরে সমস্ত জায়গায় জল টল ছিটিয়ে তারপরে এখন বাইরে বেরিয়েছিলাম, উঠানটা ঝাড় দিয়ে নিলাম। উঠানটা ঝাড় দেওয়ার পরে আমি এখন ব্রাশ করছি। ব্রাশ করে দেন ব্রাশ করতে করতে আর কি ফুল গাছগুলো জল দিচ্ছি। যেহেতু মা বাড়িতে নেই, মা বেশিরভাগটা দেয়, ঠিক আছে, আমিও দিই মাঝে মধ্যে, ঠিক আছে, নিচেরগুলো। আর উপরে ফুল গাছগুলো তো বাবা দেয়, নাহলে মা দেয়, আর নিচেরগুলো আমি মাঝে মধ্যে দিই, বেশিরভাগ মা দেয়। তো যাই হোক, দেখলাম ফুল গাছগুলো বেশ মনে হচ্ছে কয়েকটা দিন মনে হয় জল দেওয়া হয়নি কি রোদের কারণে মানে এতটাই হয়ে গেছে যে ফুল গাছগুলো যেন পুরো গোড়া একদম পুরো শক্ত হয়ে গেছে, ওই জন্য তো ভাবলাম চলো ব্রাশ করতে করতে একটু জলগুলো দিয়ে নিই গাছগুলোকে। আর কিছু দানা বসিয়েছিলাম, সে দানাগুলো চারা বেরিয়েছে, তো ওগুলোকে প্রতিদিন জল না দিলে না চারাগুলো ঠিকঠাক বেরোবে না, কিংবা বেরোবে মানে হয়তো সে চারাগুলো আর মানে স্থায়ী হবে না, ঠিক আছে, মানে খাইয়ে যাবে একটু বড় হতে না হতেই, ঠিক আছে, ওই জন্য। তো চলো দেন আমি চলে আসলাম এখন ব্রাশ করতে, আর একটু ব্রাশ করে নেবো আর নিয়ে একটু চা খাবো, কারণ সমস্ত কাজের আগে যদি আমি একটু যদি নিজে নিজে ফ্রেশ হয়ে না হই না ভালো লাগে না। আর সবথেকে বড় কথা একটু চা না খেয়ে নিলে আমার আবার হবে না, চা খেয়ে তারপরে যদি কাজ করি কাজগুলো মন লাগে, আর নাইলে ঠিক একটা কাজ করতে ঠিক ভালো লাগে না। তো দেখো তারপরে রান্নাঘরের জানলাটা খুলে নিলাম। আর আমার রান্নাঘরটা মানে আমি কালকে রাত্রি বেশ ক্লিন করে রেখেছিলাম, তো সেই জন্য আর কি সকালবেলা ক্লিনটা করতে হলো না। আর আবার আমি রান্নার পরে ফের ক্লিন করবো দেন। তো চলো আমার চাটা হয়ে গেছে, আর আমি এখন চাটা খেয়ে নেবো একটু বসে জমিয়ে ভালো করে। চা না খেলে আমার ঠিক মানে কাজ করতে ঠিক এ হবে না, উৎসাহ হবে না, মানে কাজটা করতে ঠিক পারবো না, মানে ভালো লাগে না, কেমন একটা লাগে। তো দেন চলে আসলাম আমি এখন আলু ভাজা করতে। কিছুটা পান্তা মা রেখে দিই, মানে রাত্রি যেহেতু খাওয়া দাওয়া করে মাটা তো রাত একটার সময় বেরিয়ে গেছিলো, তো সেই জন্য আর কি জল দেওয়া ভাত ছিল, আর সেই জল দেওয়া ভাতগুলোই আমরা এখন খাবো। তো সেই জন্য আলুটা ভেজে নিলাম, দেন পান্তা খাবো। আর এদিকে দেখতে পাচ্ছ বাবু একটু খাসির মাংস এনেছে, তো পাঁচশো মতো মাংস এনেছে, আমরা দুজনা খাবো আর রান্না করবো। তো সেটাই আর কি কুটা বাছা করে নিলাম, নিয়ে দেখতে পাচ্ছ রান্না করতে চলে এসেছি। এদিকে একটা পার্সেল এসেছিলো, বাবু একটা মানে হেডফোন অর্ডার দিয়েছিল, তো বুটের সেই হেডফোনটা এসেছিলো আর কি। আর এদিকে দেখতে পাচ্ছ সমস্ত কাজ কমপ্লিট, আমার বিছনাপত্র তোলা, ঘর বাড়ি মোছা, এগুলো কমপ্লিট হয়ে গেছে না। ওগুলো না তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি নি, তাহলে না অনেকটা বড় লম্বা ভিডিও হয়ে যাবে। আর দেন মানে প্রচুর সব কিছু যদি ইয়ে করতে যাই তাহলে, আর এইগুলো তো তোমাদের সঙ্গে প্রতিদিন প্রায়ই শেয়ার করি। তো আমার গলাটা না খুব অসুবিধা হচ্ছে, তোমাদের সঙ্গে ভয়েস ওভার দিচ্ছি, তো প্লিজ একটু মানিয়ে গুছিয়ে নিও তোমরা, আমার গলার ভয়েসটাকে একটু অ্যাভয়েড করে চলো, কারণ মাঝে মাঝে খুব গলাটা বসে যাচ্ছে, একটু সর্দি জ্বর মতো হয়েছে তো, মানে এতটাই মানে গলাটা বসে গেছে আর পুরো কথা বলতে গেলেই বেঁধে বেঁধে যাচ্ছে, কাশি পাচ্ছে। তো যাই হোক, তারপরে আমার দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি পুরো মানে কিচেনটাকে পুরো একদম ফ্রেশ করে নেবো অনেকটাই। আর মা যেহেতু ওরকম ডিপ ক্লিনটা করে না অতটা, তো আমার কাছে থাকলে আমি মানে আমি যখন যে কাজটা করি সেটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন ডিপ ক্লিন করতেই বেশি পছন্দ করি। তো সেই জন্য যেহেতু মা রান্নাঘরের দায়িত্বে মা থাকে, রান্না বান্না করে, তো সেই জন্য মাই ওটা কমফোর্টেবল ফিল করে। মা জায়গা জিনিস মার মতো করে রাখলে মা সেটা পায়, আমার মতো আমি কাজ করলে সেটাকে আমার মতো করে রাখি। তো দেন দেখতেই পাচ্ছ আমার পুরো ক্লিন করা হয়ে গেছে। আর রান্নাঘরটাকে দেখতেই পাচ্ছ কত চকচকে ঝকঝকে লাগছে। তো এটাই আর কি বলার ছিল। আর এগুলোই করছি, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি। তোমরা আজকে আমার পুরো ভিডিওটার সঙ্গে থাকবে, সাথে থাকবে, আর অনেক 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 ভালোবাসা দিবে। তো যাই হোক, আমার এখন হয়ে গেছে। এবার আমি স্নান করবো, স্নান করে এখনও পুজো করব, তো সেগুলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো শেয়ার করলে অনেকটা বড় হয়ে যাবে, সেগুলো শেয়ার করবো না। আমি লাঞ্চে তোমাদের সঙ্গে ফিরে আসছি। তো এই যে দেখতে পাচ্ছ লাঞ্চ এসে গেছে আমাদের। আর আমি লাঞ্চে করেছিলাম গরম গরম ভাত, আলু ভাজা, ডাল আর মাংস, এটাই করেছিলাম। তো সেই জন্য দুজন মানুষ কত খাবো। আর তোমাদের দাদাভাই মানে বেশি তরি তরকারি বলো বা অন্য কিছু বলো এসব পছন্দ করে না, একটু ডালটা পছন্দ করে। আর ডালের সঙ্গে একটু আলু ভাজা করেছিলাম ওর জন্য, তাই ওটাই খেয়েছে। আর হলো মাংস দিয়ে খেয়েছে, তো মাংস হলো ওর এমনি কিছু লাগে না। তো চলো, এবছরের আমি সবথেকে বড় কথা একটা ভীষণ বড় একটা সারপ্রাইজ পেয়েছি তোমার দাদাভাইয়ের কাছ থেকে। সেটা হলো বসন্ত উৎসবে যাওয়ার জন্য, ঠিক আছে। আমার বিয়ে হয়ে গেছে এত বছর, বা বিয়ের আগে বলো, কোনো দিনও আমি বসন্ত উৎসবে যাইনি আমাদের বসিরহাটের প্রান্তিক মাঠে। তো এবারে হঠাৎ করে কেন জানি না ও বললো চলো ঘুরেই আসি। আর যেহেতু মা বাবা বাড়িতে নেই, তো বলছে চলো আমরা কি করব, তো সেই জন্য বললাম চলো যাই আমরা দুজনে বসন্ত উৎসবে কাটিয়ে আসি।
তো চলো এখানে গিয়েছিলাম সন্ধ্যে সন্ধ্যে নাগাদ, দেখতেই পাচ্ছ রেডি টেডি হয়ে পৌঁছে গেছি এখানে। আর ওটা ওখানে আমার একটা বোন কাম বান্ধবী যাই কিছুই বলতে পারো, তো ও ছিল, আমি ছিলাম, আরও আমার বোন টোন বোন, তারপরে আর মেজো বোন, মেজো বোনাই, তারপরে আমার মামার মেয়ে, মামা মামার মেয়ের বর আর কি, যা বোনাই, সেও আসছে। তো ওরা একটু রাত করে আসছিল আর আমরা অনেকক্ষণই বসেছিলাম। তো এখানে আদিত্য রায় উঠেছিল আর আমাদের স্নেহা ভট্টাচার্য এসেছিলো, সারেগামার পর স্নেহা ভট্টাচার্য। তো এরা দুজন ছিল আর কি সঙ্গীত করার জন্য আর গান বাজনা। আর আমরা দুজন এই যে জানি না কি বকছিলাম কি করছিলাম জানি না। আর এদিকেই একটু একটু রং মাখিয়ে দিয়েছিল ওরা, মানে পাশে যারা বসেছিল, তো এইসব আর কি দোল চালু হয়ে গেছে, মানে সেই জন্য আর কি এইসবই করছিলাম। আমরা গান শুনছিলাম, তারপরে অর্কেস্ট্রা সব এসেছিলো, তাই সেই সব আর কি দেখছিলাম, সেইগুলোই আর কি করছিলাম, আনন্দ করছিলাম, বেশ মজা হয়েছে। প্রথমবার গিয়েছি আর এত সুন্দরভাবে একটা সারপ্রাইজ তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে, খুব ভালো লেগেছে। দিনটা খুব ভালোই কাটিয়েছিলাম। রাত বারোটা নাগাদ ফিরেছিলাম আমরা বাড়িতে। তো তারপরের দিন তো আবার হোলি ছিল। তো হোলির ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ হোলিতে আমি কিছু ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করার মতো নিইনি, ঠিক আছে, মানে কারণ ওরকম সময় হয়নি, কারণ আমি ফোনটা বাড়িতেই রেখে গেছিলাম, তো সেই জন্য। হোলিটাও মোটামুটি ভালো কাটিয়েছি, মানে পরের দিন যে দোল হোলি আর কি, রং মাখা যেটা আর কি, খুব সুন্দর কাটিয়েছি। বাট তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারবো না, মানে ক্লিক নেওয়া হয়নি, কারণ ফোনগুলো সব বাড়ি রেখে গেছিলাম, তো সেই জন্য। এই বাড়িতে একটু জাস্ট আমার এখানে মা বাবা বাড়ি ছিল না, তো সেজন্য এখানে সকাল সকাল ঘুম থেকে উঠে আর কি রান্না বান্না রান্না বান্না করেনি, একটু মাংস ছিল, লুচি করে খেয়ে দুজনা বেরিয়ে গেছিলাম। আর হলো কাজ বাজগুলো সমস্ত কাজ করে স্নান দান করে ঠাকুরকে পুজো দিয়ে তারপরে বেরিয়ে গেছিলাম খেয়ে দিয়ে। তো তারপরে ওখানে গিয়ে বাপের বাড়িতে গিয়ে ওখান থেকে বোন টোন সবার।
তো তারপরে আমরা এই সব গান বাজনা শুনছিলাম, তারপরে শুনতে শুনতে তারপরে সব এক জায়গায় হলাম, হয়ে তারপরে আর বলো না এত পরিমাণে রং খেলেছি, মানে কী বলবো, মানে বসন্ত উৎসবে মানুষ একটু গালে দিয়ে দিয়ে জাস্ট ফটোশ্যুট করে, জাস্ট একটু এনজয় করে, আর আমাদের রং খেলা দেখলে পাগল হয়ে যেতে হবে, পুরো সব ভূত ভূত মতো রং খেলা হয়েছে। আর ছবিগুলো তোমাদের সঙ্গে লাস্টে আমি শেয়ার করছি, দুটো একটা ছবি তোমাদের সঙ্গে শেয়ার করব, আর ভিডিও ক্লিক নেওয়া হয়নি ওই অবস্থায় আর কি, তো সেইগুলো শেয়ার করতে পারলাম না, আর ওই জন্য। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই, গুড।